ধামরাইয়ে পারিবারিক কলহের জেরে মোহাম্মদ মাসুদ রানা ওরফে সুহেল রানা নামে এক যুবকের রহস্যজনক মৃত্যু হয়েছে। সোমবার বাইশে সেপ্টেম্বর রাত সাড়ে বারোটার দিকে উপজেলার চৌহাট ইউনিয়নের চর ভাকুলিয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের পরিবারের অভিযোগ, স্ত্রী তাকে হত্যা করেছে। তবে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে গলায় ফাঁসের কারণে তার মৃত্যু হয়েছে। আত্মহত্যা নাকি হত্যা তা নিশ্চিত নয়। পরিবার জানায়, বিকেলে স্ত্রীর সঙ্গে ঝগড়ার পর রাতে ঘরে ঢুকে সুহেলকে মেঝেতে শোয়ানো অবস্থায় পাওয়া যায়। তার গলায় দাগ ও পাশে কাটা ওড়না ছিল। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে জানায়, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হবে।
চিঠি দিয়ে ডাক দিছে, ভিতর দিয়ে আমি চিনি না, ফাঁসি দিছে। গিয়ে দেখি শুয়ে রয়েছে।
হয়ে দায় হওয়া হয়ে যদি মাথা বেঁধে মাথায় বেঁধে দিবে নিছে।
কেরা বউ?
মাইয়াই দিবে।